ভিউয়ার্স, আমরা চলে আসলাম বগুড়া স্টেশনে। কেউ মানো আর না মানো, বগুড়াকে সবাই, এখানকার স্থানীয় সবাই বগুড়া উত্তরবঙ্গের রাজধানী ভাবে থাকে। এই কারণে এখানে যেমন বিমানবন্দরের কাজ চলমান, তেমনি সড়কের কাজ প্রায় সম্পূর্ণই এবং রেলের কাজটি অনেকদিন ধরে প্রক্রিয়াধীন হয়েছিল, বন্ধ হয়েছিল। এখানে বিভিন্ন জমি অধিগ্রহণের কারণে অনেক জায়গায় কাজ সম্পন্ন করতে পারেনি। বাজেট আবার নতুন করে আসছে, আবার নতুন করে সেই কাজটি শুরু হতে যাচ্ছে। সেই প্রতীক্ষায় বগুড়াবাসী বসে আছে অনেকদিন যাবত। অল্প সময় তারা যেতে পারবে। চলুন এই সম্পর্কে বিস্তারিত আমরা জেনে আসি।
ছয় বছর অপেক্ষার পর শুরু হতে যাচ্ছে বগুড়া সিরাজগঞ্জ রেলপথ প্রকল্প। নয়শো ষাট একর জমি অধিগ্রহণে এক হাজার নয়শো বিশ কোটি দশ লক্ষ টাকা ছাড় করা হয়েছে। দুই হাজার আঠারো সালে তিরিশে অক্টোবর জাতীয় অর্থনীতি পরিষদ নির্বাহী কমিটি বৈঠকে প্রকল্পটি অনুমোদন পায়। প্রকল্পটি দুই হাজার তেইশ সালের তিরিশে জুনের মধ্যে প্রকল্পটি শেষ করার কথা ছিল, কিন্তু পরামর্শক নিয়োগ ও নকশা চূড়ান্ত বিলম্ব হওয়ার কারণে সম্ভব হয়নি এই প্রকল্পটি। প্রকল্পে মোট নয়টি স্টেশন করার কথা রয়েছে, যার মধ্যে বগুড়ায় চারটি এবং সিরাজগঞ্জে পাঁচটি স্টেশন করার কথা রয়েছে। এ প্রকল্প সম্পর্কে খোঁজ নিয়ে জানা যায়, রেলপথ নির্মাণের জন্য বগুড়া ও সিরাজগঞ্জ রেলপথ প্রকল্পে নয়শো ষাট একর জমি অধিগ্রহণ করা হবে। আর সেই জন্যে বগুড়া চারশো উনআশি একর এবং সিরাজগঞ্জে চারশো একুশ একর জমি অধিগ্রহণ করা হবে। আর এই প্রকল্পের মধ্যে বগুড়ায় একটি ও সিরাজগঞ্জে দুটি জংশন করার কথা রয়েছে।
ভাই, আপনাদের এই বগুড়া টু সিরাজগঞ্জের যে নতুন রেলওয়ে নতুন প্রকল্পটা চালু হচ্ছে, এতে আপনাদের মানে উৎসাহটা কেমন, কি ধরনের আপনারা মন্তব্য করতে চাচ্ছেন?
অনেক ভালো ভাই, কারণ ভাই বাসে আমাদের রাস্তাঘাট তেমন একটা ভালো না, বাসে অনেক জ্যাম থাকে সব সময়, আর অনেক সময় ব্যয় হয়ে যায়। আর ট্রেনে করলে কি সময়টা কমে যাবে, স্বচ্ছভাবে যাওয়া যাবে, তারপরে আবার অ্যাক্সিডেন্টের ভয় নাই। তারপরে অনেক সময় হয় না জ্যামের কারণে অনেক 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 সময় হয়ে যাচ্ছে, ধরেন আমার এমার্জেন্সি দরকার, তখন যাওয়া যাচ্ছে না, তখন ট্রেনটা হইলে আর কি খুব ভালো হয়, মানে যাতায়াত ব্যবস্থাটা অনেক সচ্ছল হয়। এই
আপনাদের তাছাড়া তো নওগাঁ, নাটোর হয়ে অনেক দূর তো ঘুরে যেতে হয়,
হ্যাঁ, অনেক আসলে মানে এখান থেকে এখানে যাইতে আমাদের এখান থেকে আগে প্রথমে হ্যাঁ, ঘুরতে হয়, এগুলো একটু প্যারা হয়ে যায়।
একশো বারো কিলোমিটারের মতো ঘুরে যেতে হয়, সেটা আর হচ্ছে না। খরচও কমে গেল, সময়ও কমে গেল।
হ্যাঁ, কমে যাবে এই আর কি।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you.
ধন্যবাদ।
আচ্ছা, হচ্ছে কি এখান থেকে ঢাকা যাইতে অনেক টাইম লাগে। টাইম এই দিক দিয়ে আপনার সিরাজগঞ্জ টু বগুড়া যদি লাইনটা আবার চালু হয়, আহ, দেখেন আবার আপনার পাবলিকের মনে করেন সময় আপনার আহ, অনেকটা সাশ্রয় হবে, আবার অনেকটা সময় কভার কভার করতে পারবে এবং
একশো বারো কিলোমিটারের মতো প্রায় কমে যাবে
হ্যাঁ হ্যাঁ, একশো বারো কিলোমিটার কমে যাবে। এই সেই সময়টাই কভার দেওয়া যাবে। এই জন্যই যত দ্রুত সম্ভব চালু হওয়াটাই বেটার।
আপনাদের প্রত্যাশা।
হ্যাঁ।
Okay, thank you.
এবার হতে যাচ্ছে সেই অপেক্ষার অবসান। রেল মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ শফিউর রহমান কর্তৃক অর্থ উপদেষ্টা ও বাংলাদেশ রেলওয়ের প্রধান হিসাবরক্ষণ কর্মকর্তাকে এটি চিঠি দিয়ে জানানো হয়েছে, যার মাধ্যমে এই তথ্যটি জানা যায়। আর সেই বগুড়া সিরাজগঞ্জের এই কাঙ্ক্ষিত অবসান হতে যাচ্ছে। নতুন এই রেলপথটি নির্মাণ হলে বগুড়া থেকে ঢাকা যেতে প্রায় একশো বারো কিলোমিটার পথ কমে যাবে আর সময় বাঁচবে প্রায় চার ঘন্টা। সবাই কিন্তু আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। এক্সম্যানের পক্ষ থেকে দেখার জন্য সবাইকে শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।